দাঁড়ান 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 স্যার, একটু নিচ্ছি নিচ্ছি।
অবৈধ ওএসডি, অবৈধ ওএসডি।
নিচ্ছি নিচ্ছি, দাঁড়াও।
অবৈধ ওএসডি মানি না, মানব না। অবৈধ ওএসডি।
যাকে এখানে পোস্টিং দেওয়া হয়েছে তাকে আমরা যোগদান করতে দিব না।
তাকান।
যাকে পোস্টিং দেওয়া হয়েছে ওনার নাম ডাক্তার স্বপন কুমার বিশ্বাস। উনি ফ্যাসিস্ট সরকারের একজন দোসর এবং সচিবের একনিষ্ঠ কর্মী, ছাত্র জীবনেও ছাত্রলীগের কর্মী ছিলেন। ওখানে এখানে যদি আমাদের দাবি না মানা হয় তাহলে আমরা এখানে যারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যারা সদস্য আছে এবং সাধারণ জনগণ, ওনাকে আমরা রাখবো এবং যে আসবে তাকে আমরা প্রত্যাখ্যান করতেছি এবং যোগদানে আমরা বাধা দিব।
আমাদের doctor doctor Ruhul Amin sir, civil surgeon Joypurhat, ওনাকে গত কিছুদিন আগে ওএসডির মাধ্যমে জয়পুরহাট সিভিল সার্জন অফিস থেকে তাকে প্রত্যাহার করে নেওয়া হয় এবং জয়পুরহাটে একজন ফ্যাসিস্ট সরকারের একজন দোসর, যিনি বিগত সময়ে সচিবের একজন সদস্য এবং সলিমুল্লাহ মেডিকেলে থাকা অবস্থায় উনি ছাত্রলীগের নির্বাচনও করে এসেছেন। তো আমরা এই পরিবর্তিত সময়ে আমাদের এই বাংলাদেশে কোনো ধরনের ফ্যাসিস্ট সরকারের কেউ যাতে পুনর্বাসিত না হতে পারে, আমরা তার দৃঢ় প্রত্যয় রাখি এবং আমাদের জয়পুরহাটে এইরকম কারো পুনর্বাসন হোক আমরা সেটা অবশ্যই প্রত্যাখ্যান করি।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন আমরা ডক্টর ডক্টর মোহাম্মদ রুহুল আমিন স্যারকে ওএসডিতে স্থাপন করা হয়েছে, তা আমরা হলো অবৈধ মানি না আমরা। এবং যাকে স্বপন কুমারকে যাকে হলো সিভিল সার্জন হিসেবে জয়পুরহাটে স্থাপন করা হয়েছে তাকে আমরা জয়পুরহাট জেলাবাসী প্রত্যাখ্যান করলাম।
যে স্বৈরাচার কোথাও পুনর্বাসিত হতে পারবে না, স্বৈরাচারের কোনো দোসর বাংলাদেশের কোনো প্রতিষ্ঠানে পুনর্বাসিত হওয়ার সুযোগ নেই, সেই স্পিরিটকে ধারণ করে রাখতে চাই। এই জন্যই আমাদের জেলা স্বাস্থ্যসেবার যে কাণ্ডারি তাকে আমরা স্বপদে বহাল দেখতে চাই।
তো কিছুদিন আগে ওনাকে এখান থেকে ওএসডি করে প্রত্যাহার করা হয়েছে এবং তার পরিবর্তে এখানে যাকে বসানো হয়েছে তিনি বিগত আওয়ামী সরকারের স্বৈরাচারী একজন দোসর। তো আমরা চাই যে এই দ্বিতীয় স্বাধীনতা পরবর্তী সময়ে বাংলাদেশে যেন আর কোনো আওয়ামী দোসররা এই স্বাস্থ্য খাতে যে আসতে যাচ্ছে এই জয়পুরহাটে, তাকে আমরা এখান থেকে প্রত্যাহার করতে চাই এবং তাকে আমরা এখানে বসাতে দিতে চাই না।